Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও কিন্তু অনেক অনেক ভালোই আছি। যাই হোক, আপনারা তো সবাই জানেন যে আমার কার্তিক বিয়ে ছিল আর আজ কিন্তু কার্তিক পূজা। আর এখন কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে, সবকিছু রেডি করে চলে যাবে, সন্ধ্যেবেলা কিন্তু পূজা হবে। আর আপনাদের কাদের কাদের বাড়িতে কার্তিক পূজা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ঠাকুরমশাই কিন্তু এখন কার্তিকের পাশে খেলনাগুলো সাজিয়ে দিচ্ছে। তবে হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু পোস্ট করতে আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ ফোনটা আমার খারাপ হয়ে গেছিল। এখন কিন্তু ফোনটা সারানোর পরেই আমি ভিডিওটা পোস্ট করছি। এই দেখো, সকাল সকাল কিন্তু আমার ননদ আর ননদের মেয়ে চলে এসেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন ফুলের ডেকোরেশন করছে, আর আমি কিন্তু এদিকে ভিডিও বানাতে বানাতে ওকে সাহায্যও করছি। এই যে শিউলিও কিন্তু চলে এসেছে। দাঁড়ান দাঁড়ান, আপনাদের একবার পুরো ডেকোরেশনটা দেখিয়ে দিই। যদিও একদম সিম্পল ভাবেই সাজানো হয়েছে, তাও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই যে ভোগের জন্য কিন্তু ভাজাভুজি শুরু করে দিয়েছে আমার ননদ, আর বাইরে কিন্তু প্রস্তুতি চলছে রান্নার। আর কার্তিক পুজোর রেসিপি কিন্তু হয়েছিল লুচি, ছোলার ডাল, আলুর দম, চাটনি আর মিষ্টি। চলো আমরা কিন্তু পূজায় বসার জন্য একেবারে রেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই পরেছে ধুতি, আর ধুতিটা কিন্তু আজকে পরিয়েছি আমি। এখন কিন্তু আমরা পূজায় বসে গেছি। আর এইদিকে কিন্তু ঠাকুরমশাই পূজা করা, মন্ত্র পড়া কিন্তু শুরু করে দিয়েছে, আর পিছন থেকে কিন্তু ভিডিও করে দিয়েছে আমার ননদ। আপনারা কিন্তু যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দেবে। একে একে কিন্তু বাচ্চারা সবাই আসা শুরু করে দিয়েছে। আর ওই দেখো আমার মা কিন্তু এসে গেছে। আর এই যে ইনি হলেন আমার কাকা শ্বশুর, আর এই যে বয়স্ক মহিলা ইনি হলেন আমার দিদি শাশুড়ি। যাই হোক, সবাই কিন্তু খেতে বসে গেছে। চলো পূজা এদিকে কমপ্লিট হয়ে গেছে, এবারে যাওয়া যাক খাওয়ার দিকে। এই দেখো পূজায় কিন্তু আমি ব্যস্ত ছিলাম, আর শিউলি কিন্তু এসে খেতে বসে গেছে। আর শিউলির সাথে কিন্তু যারা খেতে বসেছে ওদের নাম কিন্তু দেবাশিস, শুভাশিস আর টিনা। দেবাশিস শুভাশিস কিন্তু ওরা দুই ভাই। এখন কিন্তু ঠাকুরকে আমি প্রণাম করে প্রসাদগুলো তুলে নিলাম। এবার সবাইকে তো প্রসাদ দিতে হবে। আর এদিকে কিন্তু সঙ্গীতাও চলে এসেছে, ও কিন্তু ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। তারপর কিন্তু আমি, আমার মা আর সঙ্গীতা আমরা একসাথে খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটা এত দূর ভালো লাগলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না।